নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পালং শাকের একদম ইউনিক একটি রেসিপি, যেটা কিন্তু একদম মাছ মাংসের স্বাদকেও টেক্কা দেবে। আর শাক খাওয়া নিয়ে আমাদের সকলের বাড়িতেই কিন্তু কম বেশি সমস্যা লেগেই থাকে। তবে এইভাবে একবার বানিয়ে দেখুন, ছোট হোক বা বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে আর একদম তৃপ্তি করে আঙুল চেটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমে এক আঁটি পালং শাককে ভালোভাবে ধুয়ে তারপর দেখুন এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটা একটা অন্য পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচানো পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কিছু কুচানো কাঁচা লঙ্কা, তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু ভালোভাবে হাতের সাহায্যে প্রথমে একটু চটকে চটকে মেখে নেব। দেখুন একদম খুব ভালোভাবে মেখে নিয়েছি, শাকটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু চামচ মতো বেসন। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল দেওয়ার প্রয়োজন নেই, সবজির জলেই কিন্তু এটা মাখা হয়ে যাবে। তো বেসনটা দিয়ে ভালোভাবে মেখে নেব। আর লবণটা কিন্তু আমি এখনই দেব না, কারণ লবণ দিলে কিন্তু শাক থেকে অনেকটাই জল ছেড়ে যাবে। বন্ধুরা, আপনারা হয়তো পালং শাক অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তো এইভাবে একবার রান্না করে দেখবেন, একটু অন্য স্বাদের হলেও খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো মাখাটা একটু নরম মনে হচ্ছিল, তাই আমি কিন্তু আবারও এক চামচ মতো বেসন দিয়ে দিয়েছি। আর আমি আবারও বলছি, মাখার জন্য এখানে কিন্তু কোনো রকম জল দেবেন না। তো দেখুন মাখাটা কিন্তু ঠিক এই রকম হবে, মোটামুটি পকোড়া শেপ দেওয়া যায় সেই রকমভাবেই কিন্তু মেখে নিতে হবে। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে দিলাম প্রায় দু চামচ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ ভেজে নেব। ফোড়নটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন। এখানে পাঁচ ছ কোয়া মতো রসুনকে ছোট ছোট টুকরো করে দিয়েছি। তো কুচানো রসুনগুলো দিয়ে হালকা ভেজে নেব। রসুন হালকা ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটাকে দিয়েও হালকা ভেজে নেব, তবে খুব বেশি লাল করে ভাজার প্রয়োজন নেই। পেঁয়াজ রসুন সব কিছুকেই কিন্তু হালকা করে ভেজে নেব। হালকা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট ছোট টুকরো করে দিয়েছি।
টমেটোটা দিয়ে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো আদা কাঁচা লঙ্কার পেস্ট। এখানে হাফ ইঞ্চি মতো আদা আর দুটো কাঁচা লঙ্কাকে পেস্ট করে দিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু আমি কালারের জন্য দিলাম, তবে আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি মতো জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি যে পালং শাকটা মেখে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা বাটির মধ্যে জল নিয়েছি আর এইটা এই কড়াইয়ের মাঝে এইভাবে রেখে দিলাম। এবার এই বাটির উপর একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিচ্ছি আর থালার চারিদিকে কিন্তু আমি অল্প একটু তেল লাগিয়ে নিয়েছি। তবে আপনাদের বাড়িতে যদি ছিদ্রযুক্ত থালা না থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মাল স্টিলের থালাও ব্যবহার করতে পারেন। এবার যে পালং শাকের মিশ্রণটা আমি মেখে রেখেছিলাম তার থেকে দেখুন অল্প করে অংশ একটু করে নিয়ে নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি, ঠিক পকোড়ার শেপে দিয়ে দিচ্ছি। তবে সাইজটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বা বড় করে নিতে পারেন। তো সমস্তগুলো দিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় কিন্তু সাত থেকে আট মিনিট মতো রান্না করে নেব। প্রায় সাত থেকে আট মিনিট পর ঢাকনা তুলে নিলাম। আর দেখুন এগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, একদম দেখুন নরম। আর থালা থেকে দেখুন খুব সহজে উঠেও যাচ্ছে। আর দেখুন এগুলো কতটা নরম হয়েছে। তবে আপনারা চাইলে কিন্তু এগুলো ভেজেও রান্না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু তেলটাও যেমন বেশি লাগবে, সময়টাও কিন্তু বেশি লাগবে, আর তখন কিন্তু রান্নাটা অতটাও হেলদি হবে না। তো থালাটা উঠিয়ে নিয়েছি, এবার এই বাটিটাও উঠিয়ে নিলাম। আর দেখুন মশলাটাও কিন্তু অনেকটাই রান্না হয়ে গেছে, মশলাগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। এতে করে কিন্তু গ্রেভিটাও বেশ ঘন হবে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর কিছু কসুরি মেথি। লবণ আর কসুরি মেথিটা দিয়ে মিশিয়ে নিয়ে আবারও একটুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। আর কসুরি মেথি একটু দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো দেখুন মশলাটা কিন্তু একদম বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার যে বাটির জলটা রেখেছিলাম ওটা কিন্তু একদম গরম হয়ে গিয়েছিল, তো ওই জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে প্রথমে ঝোলটাকে ফুটতে দেব। বন্ধুরা, এই রান্নাটা এইভাবে অবশ্যই একবার কিন্তু বানানোর অনুরোধ রইল আপনাদের কাছে। শাক রান্নাও যে এতটা টেস্টি হয় না বানিয়ে খেলে কিন্তু বুঝবেন না। তো ঝোল ফুটে আসলে এবার সেদ্ধ করে রাখা পকোড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নেব, যাতে করে এই শাকের পকোড়ার মধ্যে সমস্ত তেল মশলা ভালোভাবে ঢুকে যায়। তো প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো রান্না করে নিলাম। দেখুন, এই পকোড়াগুলো কিন্তু গ্রেভিটা বেশ সুন্দরভাবে সোক করে ফুলে সাইজে অনেকটা বড় হয়ে গেছে, আর গ্রেভিটা কিন্তু একটু ঘনও হয়ে গেছে। আর গ্রেভিটা ঠিক এই রকমই রাখবেন, না হলে এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু শুকিয়ে যাবে। এবার এর মধ্যে অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে করে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। তবে আপনারা রান্নাতে যদি একদমই চিনি অপছন্দ করেন সেক্ষেত্রে চিনিটা বাদ দিয়েও রান্নাটা করতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সবশেষে অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কিছু কুচানো ধনে পাতা। গরম মশলার গুঁড়ো আর কুচানো ধনে পাতাটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই রান্না কিন্তু একদম তৈরি। এটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করার অনুরোধ রইল, আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। তো আজ তাহলে এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।